একটা স্বপ্ন পূরণ করলাম, ইনশাল্লাহ একটা একটা করে সবগুলো স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ। তো এত সুন্দর একটা কম্পিউটার, এত সুন্দর একটা সেট আপ কিভাবে করলাম অবশ্যই আপনাদের জানা উচিত। আর আমার এই কম্পিউটার সেট আপ করতে কত টাকা খরচ হয়েছে ওইটা অবশ্যই আপনাদের মাঝে জানিয়ে দিব। তো আজকে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করব যে কিভাবে আমি এত কষ্ট করে কম্পিউটারটা মেক করলাম বা বানাইলাম। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনার দয়ায় আমিও ভালো আছি। তো আমি কম্পিউটার সেট আপটা করতে যাচ্ছিলাম ঢাকা আগারগাঁও। তো এটা অনেকেই চিনেন, এটা হচ্ছে ঢাকা আগারগাঁও আইডিবি ভবন। তো এখানে আমার সাথে যাচ্ছে আমার আব্বু, আমার ছোট ভাই এবং আমার কাকা। যেহেতু আমি অনেক কম বুঝি, যার কারণে আমার কাকা অনেক ভালো বোঝে কম্পিউটার সম্পর্কে, তার অনেকগুলো কম্পিউটার ছিল, যার কারণে আমার কাকাকে নিয়ে যাওয়া। এখানে আমরা দুই ভাই এক রিক্সাতে এবং আমার আব্বুরা দুই ভাই এক রিক্সাতে। তো দুই রিক্সা নিয়ে আমরা যাচ্ছি আগারগাঁও। তো আমরা প্রথমে বাস দিয়ে আসছি, পরে হচ্ছে আমরা রিক্সা নিছি। পরে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায় বিসিএস কম্পিউটার সিটি, যা হচ্ছে শুধু কম্পিউটার পিসি এগুলাই মেক করে এখানে। তো আমি তো মনে মনে খুবই খুশি যে আমি এত কষ্টের পরেও আমি একটা কম্পিউটার বানাতে পারতেছি। আসলে কম্পিউটার বানাতে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক টাকা লাগছে এখানে। তো অনেক অনেকগুলো টাকা দিতে আমার অনেক মায়াও লাগলো যে এতগুলো টাকা দিয়ে দিব। তো যাই হোক, এটা হচ্ছে সবার একটা স্বপ্ন থাকে যে তারা নিজের একটা কম্পিউটার হবে, নিজের একটা দামি একটা মোবাইল হবে, নিজের একটা বাইক হবে। তো সবারই এরকম একটা আশা থাকে। আমার যেমন একটা আশা ছিল যে একটা কম্পিউটার বানাবো। আমার অনেক ফ্রেন্ড সার্কেল অনেকেই আছে এবং অনেক ভাই ব্রাদারও আছে। তো আমি ভাবলাম যে আমার একটা প্রয়োজন, যার কারণে আমি নিলাম। তো এটা হচ্ছে আমার ফার্স্ট আশা এখানে। আমি এর আগে কখনো এই জায়গায় আসি নাই। তো এটা হচ্ছে আমার দরকারে যে আমি আসলাম। তো আসলে মানে বাইরে পরিবেশটা যে এত ভালো, মানে বাইরে না বেরোলে দেখা যায় না, বোঝা যায় না। তো এখানে আসলাম, আসার পরে আমরা এত সকালে আসছি, মানে কম্পিউটার বানাবো যার জন্য খুব এক্সাইটেড ছিলাম, যার কারণে আমরা সকাল সকালই বাসা থেকে বের হইছি। তো বের হওয়ার পরে মার্কেটে আসার পরে দেখি যে মার্কেট পুরো সবগুলো অফ। তো আমরা মানে চারতলা, মানে একতলা থেকে দুইতলা, দুইতলা থেকে তিনতলা, তিনতলা থেকে চারতলা, মানে ওঠা না আপ ডাউন করতেছি। আপ ডাউন করতে করতে খিদে লেগেছিল, পরে বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসলাম। তো আস্তে আস্তে পরে সাড়ে দশটার দিকে আমাদের এই দোকানগুলো খুলছে। পরে একটা দোকানে বসে, সেটা হচ্ছে আসুস একটা ব্র্যান্ডের দোকানে বসলাম। তো আমার আব্বু খুব ক্লান্ত ছিল, যার কারণে ওখানে ঝিমাচ্ছিল। তো আমি এগুলো দেখে অনেক হাসতেছিলাম, আমার ছোট ভাই হাসতেছিল, পাশে আমার কাকা হাসতেছিল। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আব্বু যে ঘুমাচ্ছে এখানে। তো আমি আবার একটু আপনাদের ভালোভাবে দেখাচ্ছি যে কিভাবে ঘুমায়। দেখেন, এটা হচ্ছে আমার দাদার মতো আব্বু ঘুমায়। তো কোনো জায়গায় জায়গা পাইলে সেখানে টুপ পারবে। তো এটা হচ্ছে কি বলবো। তো আমি অনেক খুশি ছিলাম, ওখানে আব্বুরা কথা বলতেছে। পরে আমি ভাবলাম যে একটু ভিডিও করে আসি, তো যার কারণে আপনাদের মাঝে একটা স্লো মোশন ভিডিও শেয়ার করলাম। তো এটা হচ্ছে আমি একটা স্লো মোশন নিচ্ছিলাম। তো আশেপাশের দোকানদাররা আমাদের দিকে তাকায় ছিল যে কি করতেছে না করতেছে। পরে অনেকে দোকানদার আমাদেরকে চিনছে যে ভাই আপনাদের ভিডিওতে দেখি। আসলে যখন এরকম কথা বলে তখন খুবই ভালো লাগে।
তারপরে মানে ঘোরাফেরা করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার কম্পিউটারটা মানে তৈরি করছে, মানে কম্পিউটার বলতে পিসিটা তৈরি করতেছে। তো এটা হচ্ছে লাইটিং ভাবে নিচে আর জিবি যাকে বলে। তো অনেকেই এগুলো স্বপ্ন থাকে, অনেকের পছন্দ এই লাইটগুলো। তো অনেক ভালো একটি জিনিস, আমি নিয়েও খুব সন্তুষ্ট এবং তারা দিয়েও সন্তুষ্ট। এখানে আমার আব্বুর টাকাগুলা গুনতেছে, আর এখানে আমার মনে মনে অনেক কষ্ট লাগতেছে। আর এই পুরো কম্পিউটারটা কিনতে আমার অনেক টাকা খরচ হয়েছে। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আপনাদের মাঝে বলবো যে আমার এই পুরো কম্পিউটার সেট আপ করতে কত টাকা খরচ হয়েছে, এবং আপনারা চাইলে এরকম ভাবে বানাতে পারেন। যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি বলে দেবো যে কত টাকার ভিতরে আপনারা ভালো মানের একটা কম্পিউটার বানাতে পারবেন। তো আপনাদের মাঝে কথা বলতে বলতে আমাদের পিসিটাও রেডি হয়ে গেছে এবং আমাদের সময় প্রায় শেষের দিকে। তো আমরা একটু পরে এখান থেকে চলে যাব। তো আপনারা যদি নিতে চান তো অবশ্যই বলতে পারেন, আমি অবশ্যই বলে দিব। তো আজকের দিনটা খুবই ভালো ছিল, আমি খুবই এক্সাইটেড ছিলাম। তো অনেক ভালো ছিল দিনটা, কারণ আমার স্বপ্নটা পূরণ হতেছিল যার কারণে। তো ইনশাল্লাহ আরো ভালো ভালো কিছু স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ আপনাদের দোয়া, যদি আপনারা দোয়া করেন, আপনাদের আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই সম্ভব হবে। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন আর আমাদের সাথে থাকবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।